গাইস জীবনে প্রথমবার পাইপেন পড়ছি, আর পাইপেন পড়তে গিয়ে যা হলো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা জানতে পারবে। পাঞ্জাবি আর পাইপেন পরে আমি তো শেষ।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। আর এখন প্রায় 6টা 6:30 বাজে সন্ধে। তো এখন যাচ্ছি আমি ক্যাটারিংয়ে। আজকে ক্যাটারিংটা একটু বেশি স্পেশাল হবে, কারণ ওখানে অনেক বেশি আয়োজন, অনেক কিছু। তো কীভাবে কী কী খেলাম না খেলাম, কি মজা করলাম, সবটা তোমাদেরকে আপডেট দেবো। সাথে থেকো, পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রতিদিনের মতন আজকেও বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আমাদের ক্যাটারিং যেহেতু সন্ধ্যাবেলা করে হয়, তো আমাদেরকে সেই 6টা থেকে 5:30টার মধ্যে পৌঁছাতে হয়। তো দেখতেই পাচ্ছ এখন শীতকাল পড়ে গেছে, যাওয়ার সময় একটু কষ্ট হয়। তো সাইকেল চালিয়ে আমি পৌঁছে গেলাম বিয়েবাড়ির সামনে। আর বিয়েবাড়িতে এসেই আমি কাজ করি, আর আপনারা দেখেছেন বাকিরা বসে থাকে। বিষয়টা তেমন কিছু নয়, মাঝে মাঝে আমার যদি দেরি হয় ওরা আমাকে একটা কথাই বলে যে আমরাও সেম পয়সা নিই, তুইও সেম পয়সা নিস, তাহলে আমরা কেন কাজ করব? কিন্তু বিষয়টা এটা বললে পরে খুব ভুল হবে, তাই আমি এই কথাটা কখনোই বলবো না। আমি একটা কথাই বলবো যে ওরা আমাকে সত্যি খুব ভালোবাসে। আর আমি অন্য কারো ক্যাটারিংয়ে যাই না, আমি দুই একটা পার্সনের ক্যাটারিংয়ে যাই, যেখানে আমাকে ভালোবাসা আছে, সম্মান আছে। আর সবথেকে বড় কথা, এরা আমাকে যথেষ্ট বেশি ভালোবাসে, আর এরা চায় Rahul তুমি কাজে আসো, তুমি না আসলে এনজয় হয় না, মজা হয় না, তাই আমরা বেশি বেশি করে কাজে যাই। তো গাইস জীবনে প্রথমবার আমরা পকোড়া খেয়ে নিলাম, আর দারুণ ছিল টেস্টটা। পকোড়া খেতে খেতে বাকি কাজগুলো সামনে নিচ্ছিলাম। তো সেই মুহূর্তে আমি ইমা ইমা ইমা, হ্যাঁ হজমোলা। তো গাইস জীবনে প্রথমবার হজমোলা দেখে আমি লোভ সামলাতে পারিনি, তারপর আবার আমার সামনে এতগুলো হজমোলা, তাই একটা খেয়েই নিলাম। পাঞ্জাবির সঙ্গে পাইপেন পরতে হবে এটা নর্মাল ব্যাপার, বাট আমরা অ্যাবনর্মাল, তাই আমরা পড়ি না। তাই এটা নিয়ে আমরা অনেকক্ষণ ধরে ল্যাদ খাচ্ছিলাম, কী করবো সেই নিয়ে ভাবনা চিন্তা ডিসকাস চলছিল আমাদের মধ্যে। মালিকের যেহেতু অর্ডার, আমাদেরকে পাইপেন পরতে হবে, কিন্তু পাইপেন পরে আমাদের ভালো লাগে না, এটা বারবার বোঝাচ্ছিলাম, কিন্তু মালিক বুঝছিল না। তারপর পাঞ্জাবির সঙ্গে পাইপেনটা আমি পরিয়ে ফেললাম। ও সরি, মানে পাইপেনটা পরতে হবে, মানে ভুলে গেছি, এখনও তো পরে নেবো, যাই হোক। তো পাইপেনটা পরতে গিয়ে যে এত বেশি কষ্ট হচ্ছিলো, অ্যাকচুয়ালি জীবনে প্রথমবার আমি পাইপেন পরছি, আর তা আবার জামা প্যান্ট সব খুলে, মানে আমার তো খুব বেশি ভয় লাগছিলো, বিরক্ত লাগছিলো। কিন্তু মালিকের কাজ, মালিক পয়সা দেবে, কথা শুনতে হবে। তো এই করতে করতে আমরা মোটামুটি সবাই পাইপেন পরেই ফেলছি। আর পাইপেন পরার সিস্টেমটা দেখেছেন কী সুন্দর করে পরলাম। আর এই দেখুন আমার দলবল, ওরা তো পাইপেন পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে, পাইপেন আর কেউ পরতে পারছে না। যাক, রীতিমতন একজন দুজন করে আমরা পুরো রেডি হয়ে গেলাম। শুধু আমরা রেডি হইনি, আমাদের সঙ্গে খাবার দাবার রেডি, কারণ কি সবাই খেতে চলে এসেছে অলরেডি। আর দেখতে পাচ্ছেন পুরো আমরা ভেতরটা রেডি করে ফেলেছি, আর আমরা রেডি, খাওয়া দাওয়া রেডি, সব মিলিয়ে সব রেডি। এখানে কিছু একটা হবে, কিছু একটা হবে, কী হবে বলো তো? হ্যাঁ, জীবনে প্রথমবার মিষ্টি দেখে আমি মিষ্টি খেয়ে নিলাম। তাই জীবনে প্রথমবার মিষ্টিকে আমি সত্যি খুব খুশি হয়েছিলাম। কিন্তু এখানে আবার আমি কি করতে আসলাম, ও আবার মিষ্টি খাবে নাকি? যা, আমি আবার একটা মিষ্টি খেলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, ভিডিওটা তখন ভালো করে শ্যুট হয়নি, এপাশ থেকে আলো পড়ছিল বলে আমি সেকেন্ড এপাশে আবার, ও যাই হোক, আবার আমি সেই মিষ্টি নিয়েই খাবার দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো। যাই হোক, মিষ্টি মুখ সবাই করে নাও। আর এই মিষ্টিগুলো কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সাদা মিষ্টি থেকে তো আমার কালো মিষ্টি বেশি ভালো লাগে। আর আমাদের বেথুয়া মিষ্টি অসাম অসাম, মানে যে খায় না সেই স্বাদ বোঝেই না। তো রীতিমতো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাইকে একটা কথা বলে রাখি, আমরা খুব যত্ন সহকারে সবাইকে খাওয়াই, ভালোবাসি। এবং আপনারা যদি মনে করেন যে খুব অল্প সাধ্যের মধ্যে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যোগাযোগ করব। শুধু মিষ্টি খাবেন? চলুন আর একটু কিছু খাই। হ্যাঁ, আমের চাটনি, এই অসময়ে আমের চাটনি যা লাগে না বস, দারুণ। তো একটা কথাই সবাইকে বলবো, ক্যাটারিংয়ে আসলে আমরা অনেক কিছু খাই, এটা আপনারা ভাবেন, কিন্তু বিশ্বাস করুন খাবার নিয়ে নাড়াচাড়া করতে করতে খাবারের প্রতি একটা অভক্তি ধরে যায়। লাস্টে আমরা কিছু খেতেও পারি না, আর আমরা খাইও না।
তাই আমি আপনাদেরকে সাজেশন দেবো, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসুন আমাদের ক্যাটারিংয়ে। একদিনকে কাজ করবেন, সাথে খাওয়া দাওয়া করাবো, আবার পয়সা দেবো। আর সবথেকে বড় কথা কি জানেন তো, আমি শুধু খাওয়া দাওয়া নিয়ে ভিডিও করি বলে আপনারা ভাবেন আমি খাওয়া দাওয়া করছি, কিন্তু সত্যি বিশ্বাস করুন লাস্টে কিচ্ছু খাওয়া যায় না। আর আমার পাত্তা দেখেই বুঝতে পারছেন আমি কি খাচ্ছি না খাচ্ছি। দু পিস মাছ নিয়েছি আর মাছ খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে দেখো। Thank you, tata, bye bye, love you.